প্লেনে করে যাচ্ছ তুমি, এমিরেটসে চড়ছো, দু মাসও হয়নি তোমার, এমিরেটসে চড়ছো, পৃথিবীর সব থেকে দামি প্লেন।
আজকের ব্লগটা একটু অন্যরকম হতে চলেছে। আমি আমার এক মাসের বেবিকে নিয়ে ট্রাভেল করব ফ্লাইটে, তো তার জন্য টিপস আর ডক্টর আমাকে কী কী বললো সবটাই জানাবো আপনাদেরকে। তো welcome back to my channel Bidisha Life. বিদিশার নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই।
লাগাইনি।
এবার কথা বল।
পাপা পাপা কি হয়েছে?
এখন বাজে রাত্রি এগারোটা। সৌম্য আমাদেরকে ছেড়ে দুবাই চলে গিয়েছিল প্রায় এক মাস আগে। ও আবারও এক মাস পর আজকে ফিরলো, এখন এই রাত্রেবেলা।
এ বাবা, ও খিদে পেয়েছে, খিদে পেয়েছে।
খিদে পেয়েছে বলছে না আমি।
বাবা, পাপা আসতেই কত অভিযোগ দেখুন। আমাদের আবার ফ্লাইট আছে পরশু সকালে, অর্থাৎ আজ শুক্রবার, শনিবারের রাতটা কাটলেই আমাদের বেরোতে হবে ভোর চারটের সময়।
খেয়েছে।
জামাইয়ের জন্য কি বানিয়েছো রাত্রেবেলা?
আলু ভাতে, মাছ ভাজা, ভেটকি মাছ ভাজা।
দেখি জামাই হাত ছাড়া। আলু ভাতে।
আর দাঁড়া, ভেটকি মাছ ভাজা।
এইটা কি?
কই ভেটকি মাছ ভাজা?
এই যে
এইটা।
ওটা ভেটকি মাছ।
ভেটকি মাছ ভাজা, আলু ভাতে।
হ্যাঁ,
ডাল কই? ডাল কই?
ডাল খাবে না।
ডাল খাবে না।
আসলে ও নিজেই বলেছিল এতক্ষণের জার্নি করে আসার পর হালকা কিছু খাবে, সেই জন্যই আজকে ওকে এরকম ছিমছাম খাবার দেওয়া। ওর বার্থডে গেছে ছাব্বিশে নভেম্বর, তাই ওর পোস্ট বার্থডে সেলিব্রেশন হচ্ছে আজকে। আবার সাথে আমার মায়েরও বার্থডে ছিল এই নভেম্বরে, দুজনেরই একসাথে পোস্ট বার্থডে সেলিব্রেশন হচ্ছে। ওম আজকাল দেখছি পুরো পুষ্পা স্টাইলে ঘুমায়, পুষ্পা ঝুঁকেগা নেহি সালা। সবাই আছি আমরা হুচুকে বাঙালি যাকে বলে। রাত্রি বারোটার সময় আবার পোস্ট বার্থডে সেলিব্রেশনে সবাই রয়েছি। এরা যারা আমরা আছি সবাই আমরা ফ্যামিলি মেম্বার। এই যে আমার কিউটি পুচকু, একে ছাড়া তো ইনকমপ্লিট আমাদের। সবাই বেশ সুন্দর সেজে গুজে এসেছে, আমি একমাত্র পারলাম না। এমনিও শরীরটা খারাপ, তার উপর কদিন ডাক্তারের কাছেও যাওয়া হচ্ছিল ওমকে নিয়ে এবং আমার ডাক্তারের কাছেও, তো আমি নিজেও ভীষণ টায়ার্ড হয়েছিলাম আর ওমও একটু বেশি খিটখিটে হয়েছিল বাইরে বেরোনোর জন্য, সেই জন্য আর ভাল লাগছিল না সাজতে গুজতে। এইভাবেই ছবি তুলতে বাধ্য হলাম। যাই হোক, সেলিব্রেশন অলরেডি স্টার্ট হয়ে গেছে। মায়ের তো খুশির শেষ নেই, আর সৌম্য একটু ঝিমিয়ে আছে মনে হচ্ছে।
Happy birthday, both of you.
সৌম্যকে দেখে মনে হচ্ছে এইসব ছেড়ে আমাকে একটু শুতে দে তোরা, একটু ঘুমাতে পারলে আমি বাঁচি এতক্ষণের জার্নির পর। বুঝতেই পারছি অনেকক্ষণ জার্নি করে এসেছে, সেই দুবাই থেকে শুধু ফ্লাইটেই লাগে চার ঘন্টা, বাকি রাস্তা ওই দিকের রাস্তা আমাদের এদিকের রাস্তা, হ্যাঁ ছ সাত ঘন্টা তো হয়েই গেছে ওর। আমাদের সবারই ডিনার হয়েই গিয়েছে, শুধু এই সেলিব্রেশনটারই অপেক্ষা করছিলাম। এখন কেক টেক খাওয়ার পর্ব মিটতে মিটতে প্রায় এক দেড় ঘন্টা হয়েই গেল এইভাবে।
সব সেলিব্রেশন কমপ্লিটের পর এখন বাজে রাত দুটো, আমরা শুতে আসছি। সৌম্যর একটু রেস্টের দরকার জানি, কি করব, সেলিব্রেশনও দরকার লাইফে, আর দুদিন পর চলেই যাব, এই আনন্দর মুহূর্তগুলোই তো রয়ে যাবে, তাই না? যাই হোক, আমরা শুতে এসেছি, কিন্তু বাবুর চোখে ঘুম নেই, কি করি এবার, আমাকে সারা রাত জাগতে হবে। থ্যাঙ্কফুলি আজকের রাতটা সৌম্য আমাকে অনেকটা হেল্প করেছে ওকে নিয়ে, কিন্তু ও যে কীভাবে এতটা এনার্জি পাচ্ছে আমি সত্যি অবাক হয়ে যাচ্ছি। হ্যাটস অফ সৌম্যকে, এরকম বাবা আমি সত্যিই দেখিনি। প্রচুর করেছে ওর জন্য, প্রচুর, প্রথম থেকে, মানে এত দূর জার্নি করে এসে এখনও আবার ওকে সামলাচ্ছে, ওফ।
কি করে বুঝবো ভোট করে উঠলে?
ঢেকুর উঠলে একটা আওয়াজ হবে, মানুষেরা ঢেকুর তুলে যেরকম আওয়াজ হয় ওরাও ঢেকুর তুলে সেরকম আওয়াজ হবে। সৌম্য আজকে পেয়েছে ভালো রাজার পাট। নাও বসে থাকো এখন আধা ঘন্টা।
Hey Siri, play a song Agam on YouTube.
বাবা ছেলের জন্য সব করবে। সিরিকে কবে বলেছো play a romantic song for my wife? ছেলের জন্য সব, আর ফেসবুকেও লিখেছো ছেলের জন্য আসছো, নিয়ে চলে যাবে ছেলেকে, আমাকে নিয়ে যেতে হবে না, বুঝেছো? Can't wait to see Betu. And what about wife?
এই চলছিল তিনজনের সারা রাত ধরে খুনসুটি। এইভাবে শুতে শুতে আমাদের চারটে সাড়ে চারটে বেজে গিয়েছিল। এরপর আবার সকালবেলা উঠে দেখুন,
দাঁত মাজবে, চলো চলো দাঁতটা মাজু করতে হবে। এই এই বলো তো, এই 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 এটা কি হচ্ছে? তুমি সাইকেল চালাচ্ছ? হ্যাঁ সাইকেল চালাচ্ছ? ও না সাইকেল তো না, এ তো মনে হচ্ছে কার।
সকাল সকাল উঠে পাপা বেটু শুরু হয়ে গেছে। এদিকে আমি ফ্রেশ হয়ে দেখছি মামির তো দিব্যি খাওয়া দাওয়া চলছে আমাকে ছেড়েই, সেই জন্য আমি একটু এদের সাথে ভাগ বসালাম। এটা আমার আদরের দিদা, আমরা চলে যাব শুনে আগের দিন সন্ধেবেলাই চলে এসেছে আমাদের সাথে দেখা করতে, ওমকে আশীর্বাদ করতে।
ও আমাকে দেয়নি কেন?
বলছে আমাকে দেয়নি কেন?
আমাকে দেয়নি কেন? সবাই খাচ্ছে। হুম, তোমাকেও দিদা খাওয়াবে।
হাতটা দেখে পায়ে না যাচ্ছে।
চোখের জলটা মুছে চলি।
প্যাকিং এখনও আমাদের ইনকমপ্লিট। কেন আমি কোন ব্যাগে কি নেব মানে পুরো নাজেহাল হয়ে যাচ্ছিলাম। এত জিনিস হচ্ছে, বিশেষ করে ওমের জিনিসপত্র, এত জিনিস হয়েছে ওমের, ওফ পাগল হয়ে যাচ্ছিলাম। সৌম্য এসে সব কিছু সর্ট করেছে। এটা ওমের নতুন স্ট্রলার, এই স্ট্রলারে করেই আজকেও যাবে। আর কিছু ব্যাগ আগের থেকেই আমি গুছিয়ে রেখেছিলাম। যাই হোক, এরপর ব্রেকফাস্টের পর আমাদের ভাজাভুজি চলে এসেছে। সৌম্য মাছ ভাজা খেতে খুব ভালোবাসে, তাই মা যাওয়ার আগে যত ধরনের ওর পছন্দের মাছ ভাজা ছিল সব খাইয়ে দিয়েছিল।
এই এই
এইটা কি ভেটকি?
ভেটকি ফ্রাই, পকোড়া।
ভেটকি ফ্রাই আর পকোড়া। এইটা কি?
এখানে এখানে অনেক রকমের আছে।
এটা তেলাপিয়া, এটাও
তেলাপিয়া, পুকুরের তেলাপিয়া।
এটা কি?
ভেটকি ফ্রাই।
অনেক কিছু আছে এখানে। এইটা তো পমফ্রেট,
এটা হচ্ছে গাং মোরলা, মোরলা।
মোরলাই আমোদি,
এটা আমুদি,
এ ও এটা আমুদি। আচ্ছা, গাং মোরলা কোনটা বলছিলে?
ওইটাই বলছিলাম,
এটাই গান গাং মোরলা। এইটা এইটা পমফ্রেট, পমফ্রেট।
ওইটা পমফ্রেট তো।
আর এটা এটা ভেটকি।
এটা পাইল।
এরপর মাটন, চিকেন, চিংড়ি সব খেয়েছে আজকে ও লাঞ্চে। যাই হোক, অত বড় করলাম না আর ভিডিওটা। এরপর চলে এলাম আমরা সেই মুহূর্তে যেখানে এখন বাজে চারটে, আর আমরা বাবুকে রেডি করে আমরা রেডি হয়ে সবাই মিলে যাচ্ছি এয়ারপোর্টের উদ্দেশ্যে। ভোর চারটে, বেশ ঠান্ডা বাইরেটা, হুম, আর সবাই জোড়ো সোড়ো হয়ে আছে। আমার তো ঘুম থেকে উঠতে ইচ্ছে করছিল না, এত ঘুম পাচ্ছিল, সারা দিন হই হল্লা হয়েছে তো। আর আমার বাবুও বেশ ইরিটেট হয়ে আছে এখনও পর্যন্ত, ওরও ঘুমটা ঠিকঠাক হয়নি। এরপর এসে গাড়িতে ঠিকঠাক করে গোছানোও যাচ্ছিল না, এত জিনিস হয়েছে, অনেক টাইম লেগেছে গাড়িতে জিনিসপত্র তুলতে। এদিক থেকে আমার মা আর আমার ননদ প্রজ্ঞা আমাদেরকে ছাড়তে যাচ্ছে, আর ওই দিক থেকে আমাদের সাথে যাবে আরও একজন আমার শাশুড়ি মা। মানে আমি, সৌম্য, ওম, সাথে আমার শাশুড়ি মা, আমরা যাচ্ছি দুবাই। আর শাশুড়ি মাকে ছাড়তে আসছেন আমার শ্বশুরমশাই, চন্দননগর থেকে আসছে। তো ওরা যথারীতি আগেই পৌঁছে গিয়েছিল, কিন্তু আমরা রাস্তায় এত জ্যাম পেয়েছি, ওরা দিল্লি রোড হয়ে এসেছিলো আর আমরা বোম্বে রোড ধরে গিয়েছিলাম। তো আমরা রাস্তায় এত জ্যাম পেয়েছি, আমরা ওদের পরে পৌঁছেছি, দেরি হয়নি কিন্তু আমরা ওদের পরে পৌঁছেছি। এসে গেছি আমরা কলকাতা এয়ারপোর্টে। এয়ারপোর্টের পার্কিং সাইড এটা, সেই জন্য ফ্রন্ট সাইডটা এখন দেখাতে পারলাম না। চলুন যাই ওদের সাথে, ওরা অলরেডি দাঁড়িয়ে আছে। দেখুন চলে এসেছি আমরা সুভাষচন্দ্র বোস ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। আমার first time international travel, and thanks to Soumya, no thanks to Soumya না, thanks to ওম। ওমের জন্য আজকে আমাদের সবার ইন্টারন্যাশনাল ট্রাভেল হচ্ছে। আমি যাচ্ছি এখন, শাশুড়ি মা যাচ্ছে, শাশুড়ি মারও প্রথম ইন্টারন্যাশনাল ট্রাভেল। আর এরপর আমার মা যাবে তিন মাস পর, তারও হবে ইন্টারন্যাশনাল ট্রাভেল। সবই ওমের কৃপা। Thank you Om. লিফটটা বড্ড ছোট বলে আগে সৌম্যরা চলে গেল, সৌম্য লাগেজ নিয়ে চলে গেছে। এবার আমরা শুধুমাত্র ওমকে নিয়ে যাচ্ছি, আর দু একটা লাগেজ ছিল। ওপরে এসে দেখি যে ওর দাদু ঠাম্মি সবাই এখানে ওয়েট করছে। এনারা হলেন ওমের দাদু আর ঠাম্মি। আর আমার মা বরাবরই এত বেশি ইমোশনাল যে কি বলবো। বলছি আরে বাবা তোমাকে আমি তিন মাস পর নিয়ে যাব, না না ভাববেন না আমি ছেড়ে চলে যাচ্ছি বলে, এ যে মহিলাকে আমি নিয়ে যেতে পারছি না বলে কাঁদছে। বলছি তিন মাস পর নিয়ে যাব, তিন মাস পর নিয়ে যাব, না তুই এখনই নিয়ে চ আমায়। যাই হোক, আমার মা ভীষণ কিউট, ভীষণ সুইট আমার মা, খুব কষ্ট পায় আমার জন্য।
আর ওই মুহূর্তে যদি আমি কেঁদে ফেলতাম তাহলে আর বেচারাকে সামলানো যেত না, সেই জন্য আমাকে এরকমভাবে থাকতে হয়। সব সময় আমি দেখেছি এটা।
ওম বাবা tata tata Om বাবা, ওম বাবা
Tata tata, bye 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 bye. কি আছে?
দিদিভাই কি বলছে সৌম্য?
বাই।
আইডি চেক কমপ্লিট করে আমি ওমকে নিয়ে ঢুকে গিয়েছিলাম। তারপরে সৌম্য আর মামুনি দুজনে লাগেজ নিয়ে এলো। দূরে সবাই টাটা করছে আমাদেরকে। এই জায়গাটা বড্ড বেশি কষ্ট লাগছিল।
বাবা, একটা একটা করে নিয়ে আসো না।
লাগেজ চেক ইন আর ওয়েট করার পর লাগেজ দিয়ে আমরা জাস্ট কেবিন লাগেজগুলো নিয়ে চলে গেলাম ইমিগ্রেশন সাইটে। আমার ঠিক বাঁ দিকটা, এই দিকটায় ব্লু স্ক্রিনগুলো দেখা যাচ্ছে, এই দিকটাই হলো ইমিগ্রেশন সাইট। এইটা আমার ফার্স্ট টাইম ইমিগ্রেশন সাইটে আমার ফার্স্ট টাইম আসা। এর আগে আমি দেশের ভেতরে ট্রাভেল করেছিলাম দিল্লি যাওয়ার সময়। এই জায়গাটা আমার কাছে নতুন, অনেক রুল, অনেক কিছু শিখলাম। এরপরে হোপফুলি একা আমি যেতে পারবো। ইমিগ্রেশনে তেমন কিছুই কোয়েশ্চেন করেনি, শুধু জিজ্ঞাসা করলো কেন যাচ্ছি। তারপর ইমিগ্রেশন থেকে বেরিয়ে আমরা এই কেবিন লাগেজ আর হ্যান্ডব্যাগগুলোর সিকিউরিটি চেক ইন হলো আমাদের। এরপর ব্যাগ ট্যাগ সব কিছু গুছিয়ে নিয়ে আমরা চলে যাব আমাদের গেট নাম্বারের দিকে, অর্থাৎ যে গেট নাম্বারে আমাদের Emirates Flight দাঁড়িয়ে আছে। আমি অনেকক্ষণ থেকে এনাদেরকে দেখছিলাম, এনাদের ছটা মিষ্টির ডাব্বা আটকে দিয়েছে, বড্ড কষ্ট হচ্ছিল আমার। আসলে কেবিন লাগেজ বা হ্যান্ডব্যাগে হান্ড্রেড এম এলের বেশি লিকুইড জাতীয় কোনো কিছুই নেওয়া যায় না। অনেক রুল, অনেক রুল ইন্টারন্যাশনাল ফ্লাইট অ্যাভেল করার জন্য অনেক কিছু শিখলাম আজকে। গেট নাম্বার পেয়ে গেছি, আমাদের পাসপোর্ট আর ভিসাটা দেখিয়ে আমরা এবার অগ্রসর হচ্ছি আমাদের এমিরেটস ফ্লাইটের জন্য। এমন একটা পজিশনে ফ্লাইটটা দিয়েছে যে একটু ভালো করে ছবি তুলবো সেটারও কোনো উপায় নেই, এবং তাড়াতাড়ি যেতে হচ্ছে এই কারণে আমার কাছে বেবি ছিল, তাকে ঠিক করে আমাকে নিতে হবে, স্ট্রলারটা দিতে হবে ওদেরকে। ও হ্যাঁ, বলে রাখি, বেবিদেরকে নিয়ে যাওয়ার জন্য এই স্ট্রলারটার কিন্তু কোনো ওয়েট হয় না, আপনার স্ট্রলারটা উইদাউট ওয়েটেই নিয়ে যেতে পারবেন, এটার কোনো ওয়েট হবে না। নর্মালি তো আমরা চেক ইন লাগেজে পঁচিশ কেজি আর কেবিন লাগেজে সাত কেজি, এবং হ্যান্ডব্যাগের কোনো ওয়েট হয় না, এটা তো জানেনই। আর সাথে এটা জানলাম যে স্ট্রলারেরও কোনো ওয়েট হবে না বাচ্চাদেরকে নিয়ে যাওয়ার জন্য, এবং স্ট্রলারে আমরা দু একটা জিনিসও নিয়ে নিয়েছিলাম। ওই দেখুন সামনে সুন্দরী আরাবিয়ান এয়ার হোস্টেস আমাদের welcome করছে। ফ্লাইট জার্নি কেমন হলো সেটা দেখার জন্য আপনাদেরকে দেখতে হবে আমার নেক্সট ব্লগ। তো আজকের ব্লগ এখানেই শেষ করলাম। তো নেক্সট ব্লগে আপনাদেরকে নিয়ে আসছি দুবাই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নতুনরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমার ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। ধন্যবাদ এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখার জন্য।